Good morning. দেখো আজকে সকালটা কীরকম মেঘলা, কালকে রাত্রি থেকেই বৃষ্টি হচ্ছে। তো সকাল সকাল আমি ছাদেই চলে এসেছি ফুলগুলো নিতে। তো এখানে অ্যাডেনিয়ামের ফুলগুলো এত বড় বড় হয়েছে না, মানে খুব ভালো লাগছে দেখতে। আর এই দেখো এখানে যেটা আমরা কাগজ ফুল বলি, সেটা কত সুন্দর লাগছে। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, গা একদম মানে শীত লেগে যাচ্ছে। আর এখানে দুটো চামেলি ফুটেছে। আর এখানে দেখো জবাগুলো ঠিকঠাক ফোটেও নি, এখন রোদ হয়নি যেহেতু। আজ কাঠবিড়ালিটাও আসেনি, ও এলে তো সব একদম ফুলগুলো অর্ধেক অর্ধেক করে খেয়ে নেয়। আর এই গোলাপগুলোও অনেক ফুটে আছে। এই কালারটা কি সুন্দর। এই হিংসুটি, তুই সকালবেলা গুঁতো দিয়ে এসছিস? এ মা, ভিজে কি অবস্থা, এরম ভাবে ভিজেছিস? কি নিবি? মাংস নাই, শুধু হাড্ডি আছে। নাও ধরো, যাও। আজ দুপুরে করেছি ভাত, শাক ভাজা, আর এটা হচ্ছে আলু ডাঁটা দিয়ে মুগের ডাল আর মাছ ভাজা। আজকে ঝোল করিনি যেহেতু ডাল আছে। এটা টমেটোর চাটনি, নিরামিষ একটা টক, আর এটা কুমড়ো ডাঁটা আলু দিয়ে একটা তরকারি। এই যে এই কুশন কভারগুলো আমি বানিয়েছি, ভালো হয়েছে না? ভালো লাগছে। এটা প্রথমে ফেব্রিক দিয়ে আঁকা হয়েছে, মানে ফেব্রিক কালার দিয়ে। তারপরে দেখো এই যে এগুলো না পুরো কাঁথার কাজ, এগুলো সুতো দিয়ে দিয়ে সেলাই করে করে করেছি। এই কাপড়টা কিনে আনা হয়েছিল, তারপর আমি মেশিনে এটাকে বানিয়েছি। এই যে দুদিকে দুটো ফিতে আছে, এটা 16 বাই 16 মাপ। এই যে সুতোগুলো দেখো সব ভিতরে। এই একটা, এই একটা, এটা এখনো কমপ্লিট হয়নি। এইগুলো তোমার সুতো দিয়ে কাজ করতে বাকি আছে এখনো। আর এই একটা, এটাও এখনো কমপ্লিট হয়নি, আজকালের মধ্যেই করে দেবো।
ঠিক আছে? আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।